ডিগ্রি ভর্তি 2025 এর বিজ্ঞপ্তি এবং আপনারা কিভাবে ভর্তি হবেন, কবে ভর্তি হবেন, এই সমস্ত বিষয়টি নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি আপনারা স্কিপ করে বা টেনে টেনে দেখবেন না। যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু ডিগ্রি ভর্তি 2025-এর বিষয়ে সমস্ত ধারণা পেয়ে যাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে কিন্তু একটি বিজ্ঞপ্তি ওপেন হয়ে আছে। তো এই বিজ্ঞপ্তিটি আমরা এখন জুম করে দেখব। তো এখানে দেখা যাচ্ছে যে বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক অর্থাৎ সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ এটি কিন্তু যারা অনার্স ভর্তি হচ্ছে প্রথম মেধা তালিকায় চান্স পায়নি তাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট সম্বলিত বিজ্ঞপ্তি। আর আপনারা সবাই জানেন যে দ্বিতীয় মেধা তালিকা যখনই প্রকাশ হয়, অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকায় স্টুডেন্ট ভর্তি হওয়ার পরপরই কিন্তু ডিগ্রি ভর্তির বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে যায়। তাই যেহেতু অনার্স ভর্তি 2025-এর দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশ হওয়ার একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই এখানে বলা যাচ্ছে যে আর বেশি দিন কিন্তু বাকি নেই আপনাদের ডিগ্রি ভর্তি 2025-এর বিজ্ঞপ্তি প্রকাশ হতে। এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট যখনই প্রকাশিত হয়ে যাবে এবং অনার্সে দ্বিতীয় মেধা তালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীরা ভর্তি হয়ে যাবে, তখনই কিন্তু ডিগ্রি ভর্তি 2025-এর বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে যাবে। তো আমরা এখন দেখব যে এই অনার্স ভর্তি 2025-এর দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম কবে নাগাদ শেষ হবে। তো এখানে দেখা যাচ্ছে যে 26/7/2025 থেকে 30/8/2025 এই তারিখের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। আর 7/8/2025 থেকে 13/8/2025 এই তারিখ পর্যন্ত এই দ্বিতীয় মেধা তালিকায় ভর্তির কার্যক্রম চলবে। অর্থাৎ 13/8/2025-এর পরে যে কোনো দিন কিন্তু আপনাদের ডিগ্রি ভর্তি 2025-এর বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে যাবে। আর আমি যেহেতু সর্বক্ষণ এই বিষয়ে খোঁজ খবর রাখছি, তাই কোনো ধরনের কোনো আপডেট পাওয়া মাত্রই কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আকারে সেগুলিকে আপনারা পেয়ে যাবেন। তাই সেই ভিডিওগুলিকে সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডিগ্রি ভর্তি 2025-এর বিষয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।